বন্ধুরা, মৌলিক ত্রয়ী কি তোমরা কি জানো? কেউ কেউ হয়তো জানো, যারা যারা জানো না প্লিজ ভিডিওটা দেখো। দেখো, আমরা সবাই মৌলিক সংখ্যা সম্পর্কে জানি। মৌলিক সংখ্যা কাকে বলে সেটাও নিশ্চয়ই জানতে কারো বাকি নেই। এই ভিডিওর আগের ভিডিওতে একটা প্রশ্ন করা হয়েছিল, বলা হয়েছিল একমাত্র জোড় মৌলিক সংখ্যা কোনটি? দুই হলো একমাত্র জোড় মৌলিক সংখ্যা। দুই ছাড়া অন্যান্য জোড় সংখ্যাগুলির প্রত্যেকটি যৌগিক সংখ্যা, কারণ তাদের প্রত্যেককে দুই দিয়ে ভাগ করা যাবে। আবার দেখো, এই দুই হলো সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা। এক তো নিরপেক্ষ সংখ্যা, সে মৌলিক নয়, যৌগিকও নয়। তাহলে দুইয়ের পরবর্তী তিনটি মৌলিক সংখ্যা হলো তিন, পাঁচ ও সাত। এই তিন, পাঁচ ও সাত পরপর অবস্থিত তিনটি বিজোড় মৌলিক সংখ্যা, এদেরকে মৌলিক ত্রয়ী বলে। মৌলিক ত্রয়ীর সংজ্ঞা বললে বলতে হয় তিনটি পরপর অবস্থিত বিজোড় মৌলিক সংখ্যাকে মৌলিক ত্রয়ী বলে। বন্ধুরা, এই তিন, পাঁচ ও সাত কিন্তু একমাত্র মৌলিক ত্রয়ী। তাহলে বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রেখো। এতক্ষণ ভিডিওতে সাথে থাকার জন্য ধন্যবাদ।